আমরা সকলে মিলে কাঁধে কাঁধ মিলে যেভাবে আমরা সম্প্রীতির চাটমোহর গড়ে তুলেছি সেটি অব্যাহত থাকুক, আমি সেই প্রত্যাশা জ্ঞাপন করছি। সেই সাথে সকলকে একটি উদাত্ত আহ্বান জানাই যে আমরা জানি যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে। আমরা একটি সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ নির্বাচনের আয়োজনের জন্য অঙ্গীকারবদ্ধ। তো আমি সকলকে আহ্বান জানাবো, আমরা আমাদের গণতান্ত্রিক যে অধিকার সেটি প্রয়োগ করব এবং রাষ্ট্র কাঠামো পরিবর্তনের জন্য আমাদের একটি দায়িত্ব আছে যে আমরা সিদ্ধান্ত নিব যে রাষ্ট্র কাঠামো কেমন হবে। আমরা হ্যাঁ ভোট না ভোট এর মাধ্যমে আমরা সেটি প্রতিষ্ঠিত করব। তো সকলকে উদাত্ত আহ্বান জানাবো যে আমরা সচেতন নাগরিক হিসেবে আমরা আমাদের ভোটাধিকার প্রয়োগ করব এবং আমরা আমাদের গণতন্ত্র প্রতিষ্ঠা করব। আমি সকলকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। বাচ্চারা যে সুন্দর একটি নাটিকা প্রদর্শন করলো, আমরা চাই যে আমাদের যে ধর্মীয় যে চেতনা সেটি প্রজন্ম থেকে প্রজন্মে বয়ে যাক, কারণ ধর্ম মানুষকে অন্যায় থেকে দূরে রাখে, ধর্ম শান্তির জন্যই। এছাড়াও এখানে যারা উপস্থিত সুধীজন আছে সবাইকে ধন্যবাদ জানাই আমাকে আমন্ত্রিত করার জন্য।
শান্তির বাণী। আজকের এই বড়দিনে আমরা।
আসি আমি ইউনো স্যার, আমাদের স্যার এএসপি স্যার, আমরা দেখতে পেলাম যে আমাদের এখানে খ্রিস্ট ধর্মের লোকের চেয়ে অন্যান্য ধর্মের লোক রাস্তার দুই ধারে এই অনুষ্ঠান উপভোগ করছে। অর্থাৎ আমরা যে সাম্প্রদায়িক সম্প্রীতির একটা সমাজ ব্যবস্থা বসবাস করি, এখানে শুধু খ্রিস্ট ধর্মের লোকেই না, এখানে মুসলিম, সনাতন এবং অন্যান্য ধর্মের লোকজন আমরা সকল অনুষ্ঠানটা আমরা উপভোগ করছি। এটা আমাদের জন্য একটা বড় একটা প্রত্যাশা। আপনারা জানেন যে বর্তমান সরকারের একটি মহান সাংবিধানিক দায়িত্ব সেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে শতভাগ সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ অনুষ্ঠানের জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। আগামী নির্বাচনে যাতে আমরা জাতিকে একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান উপহার দিতে পারি, এই জন্য আপনাদের সকলের কাছে, আপনারা যে যেখানে যে অবস্থায় আছেন, আপনাদের সকলের আন্তরিকতা, সহমর্মিতা ও সহযোগিতা কামনা করে এবং আপনাদের সকলকে আবার বড়দিনের শুভেচ্ছা জানিয়ে আমি আবার সংক্ষিপ্ত শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
পঁচিশে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্ম উৎসব আমরা পালন করছি। সারা পৃথিবী জাতি, ধর্ম, বর্ণ সবার সাথে একত্রে মিলিত হয়ে আজকের এই বড়দিন আমরা উদযাপন করছি। বড়দিন মানে হলো এই পৃথিবীতে সৃষ্টিকর্তা মানবরূপ ধারণ করে তার পুত্র, আমরা বলি তার পুত্র যীশু খ্রিস্টকে এই পৃথিবীতে শান্তির বার্তা নিয়ে প্রেরণ করেছেন, মানবতার বাণী নিয়ে তাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। তিনি যেন এই পৃথিবীতে শান্তি দিতে পারে, মানুষ যেন শান্তিতে জীবনযাপন করতে পারে, বসবাস করতে পারে, এটাই ছিল তার আসার আসল উদ্দেশ্য। এবং আজকে এই মথুরাপুর ধর্মপল্লীতে জনগণের সাথে একাত্ম হয়ে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা যে একসাথে এই উদযাপন করছি, এতে আমরা অনেক আনন্দিত এবং খুশি।
আমরা এখন কীর্তন শুরু করতে পারি। যারা কীর্তন বাদ্য বাদক আছি, আমরা এখন কীর্তন শুরু করতে পারি।
এবং আপনারা যে আমাদেরকে ভালোবাসেন, আমরাও যে আপনাদেরকে ভালোবাসি, তারই একটা নিদর্শন এই বড়দিন, যেটা আপনারাও করে থাকেন কোরবানি ঈদে। এই বড়দিনও আমরা একইভাবে এই উৎসবটাকে সবাইকে নিয়ে যেন আমরা সুন্দরভাবে পালন করতে পারি, এটাই আমাদের আসল উদ্দেশ্য। ধন্যবাদ সবাইকে, শুভ বড়দিন।
আসেন, ধরেন সবাই মিলেই আমরা উন্মোচন করি। হ্যাঁ।
তারপরে ধাপে যাই।